দেখো, আমার এই সালিসি মালিসি ভাল লাগে না। নূতন বিয়া হরছি, জামু বউ লইয়া হানিমুনে, হেইয়ে থুইয়া আইছি তোমাকে সালিসিতে। আমি আবার কেউ রে মারি টারি না, আর যদি মারি তাহলে কিন্তু একবার মারিয়া লাই। ওরে বাবা রে, বোম পড়ছে, বোম পড়ছে।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব, দৌড়েন না ভাই, পাত মারছে, বোম ফাটে নাই।
এই এত পাদকা আয়, এত পাদকা, প্যাডে কি গ্যাসের সিলিন্ডার ঢুকছে? আয় হারামি গুলান, পাদার আর জায়গা পায় না। আচ্ছা, এখন ঘটনা যা হইছে আগে সবার কাছ থেকে শুনি, কি কও, তারপরে দেখি কি করা যায় নাকি। এখন যেহেতু এই জায়গার সবচেয়ে সিনিয়র তুমি, তাই তুমি আগে শুরু করো, দেখি কি হয়।
আরে তুই কোনো চিন্তা করিস না, মুই আছি।
তুই তো আসো, কিন্তু কোত কোন থাকবি আনে, আমি হেইয়ে লই এই টেনশনে আছি বেড়া।
মেম্বার সাহেব, কি কমু দুঃখের কথা, যার দুঃখ হেই বোঝে। আমার এই মাইয়াটা স্বামীর গায়ে পাও লাগবে সেই জন্য মুজো পরিয়া ঘুমায়। হেই মাইয়ারে উল্টোই পাড়াইয়া জলিল মারছে, উল্টোই পাড়াইয়া মারার পরে আমার মাইয়া পনেরো দিন ছেলে আইসি হইতে।
Objection your honour.
Objection suspended. কি তুই অবজেকশন কইলি ক্যা? এটা কি আদালত পাইছো নাকি? হাট, ওই চুপ করে খাড়াই থাক, একটু লড়বি না। সবগুলারে ধরিয়া একেবারে জেলে দিয়ে দেমু, দল কিন্তু আমাকে ক্ষমতায়। ওই যা চুপ করে খাড়াই থাক। আচ্ছা, পনেরো দিন আইসিউতে ছেলে কেমনে? মারামারি তো হইলে কাল গো। হ্যাঁ
ও তুমি বুঝবা না, ও ছেলে।
এ জলিল, এ তুই কদাই কি হইছে?
কষ্ট করি খাওয়ার জন্য, আমার ভাত আমি খাবো, আমি কেন কৈফিয়ত দিব?
বেয়াদব। আচ্ছা, তুই টিকটকের নাম ডায়লগ দিলি কা? এ যা কি আমরা টিকটক করতে আইছি? তোরে যা জিগেছি তুই হেইয়া কবি বেড়া। শয়তান ফয়তান জানি কোথাকার, আমার মাথাটাই খারাপ বানাই দিয়েছে। আচ্ছা যাই হোক, সবার কথাই তো শুনলাম, এখন দেহি মাইয়ে কি কয়। মা তুমি একটু সামনে আইয়া কও দেহি কি হয়েছে।
ঘটনা হইছে, হে ভাত টাত খাই নামছে দুপুর বেলা, আবার দুই মিনিট পর ভাত খাইতে।
রাখ ওই ভাত দাও।
এই কেবল ভাত খাই গেল না, এখন আবার আইসো ভাত খাইতে। এত ভাত থো কোথায়? গাঁজা টাজা খাও নাই?
এ তুই কি করলি? এ ডাইনি দে এন্দাই তোর বাপের বাপের কোফা। ও মাস্টার, এ কই তুই? এ বাইরে তোর কোফা মু, এ তোর মাইয়ে নে। ও মাস্টার, তোর মাইয়ে মরে গায়ে মুই বলে গাঁজা খাইছি। গাঁজা খাও তুই, তোর বাপে তোর সর্দি খুশি গাঁজা খায়, তোর মাইয়ে নে এই নাই মারিয়ে লামু। বুড়ি আর একটা মাইয়ে দিছে, হ্যাঁ ডাইনি।
এ কি কও কি তুই? তুই বল কি হরবি?
এ কি এ দৌড় খাড়া খাড়া এ খাড়া।
কি হলে তুই দৌড়ো কেমন লাগে?
তুমি তো দিছে, তুমি তো দিছি।
আবার আমার হৌরে মোর ধাপ রাইলে আমি দৌড়ই।
ওরে বাবা রে।
কি তুই গাছে উঠছো কা? এ আবার কান দে। এ তুই আমার মাইয়ে মারছো, আবার আমার বলে কোফাবি? তোর জমসা কমান কোফাই দেবো। নাম গেছে নাম নাম।
না মুই নামবো না, আর কম না কিছু, আর কম না।
ওকে সাথে কই মেম্বার তুই না মুই?
মেম্বার তো আমনি, তাহলে স্লিপ মিলিপটা হাফ আছে সব তো আম্মি মারি দিখান। হ্যাঁ কি মুই খেয়ে
সাথে তোমার অত কাম নাই, তুমি সাথী ধরো আরো আমার লগে।
এ মেম্বার সাহেব খারাপ, কি শুরু হচ্ছে কি তুমি?
কি শুরু হরছি মানে? মাথা মাথা ঠিক আছে তোমার?
কি হয়েছে অত করতেই না। জলিল আমারে গালাগালি করছে আর আমার মাইয়াটার উল্টেই পাল্টেই যাই দেওয়া মারছে। এর বিচার করো,
হ্যাঁ তাই তুমি হেইয়া কবা, তাই তুমি আইয়েই আমার লাগে সাথে সাথে শুরু হরছো, কি ব্যাপারটা কি? সালিশি কর্ম আনে।
যা করবার মেম্বার তাড়াতাড়ি করিও, আনাল আর আমি কিন্তু কোফাই মারিয়ালাম।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতে আসি, ওকে বাড়ি যাইয়া আমি সালিশির ব্যবস্থা করবো আনে, তুমি আলোয় কোনো টেনশন করিও না, তুমি বাড়ি যাও, আমি দেখতে আসি ব্যাপারটা। আচ্ছা ঠিক আছে যাও, যা করার আমি করবো আনে, দেখবো আনে ব্যাপারটা।
ঘরে কেউ আছেন?
খারাপ একটা জায়গায় আইসা তো শিখ দাও কা, আমি দেখতে আসি ব্যাপারটা। মা মাগো, ঘরে কেউ আছেন? একটু এদিকে আন।
মাফ করেন করে চালু নাই।
আমি হইছি মেম্বার, আমার মনে আছে ভিখারি। এ আমি মেম্বার, বাইরে আন।
কি গাবেন কন?
আমের পোলায় যে ঝামেলা হারছে, এই ঝামেলা সালিশি করতে আইছি। কালগো আমাকে বাড়ি পাঠাই দিবেন, কালগো সালিশি আছে, আমি গেলাম।
আমার বাপরে গালাগালি আসছে, আমারে মারছে, এখন আমি এর একটা বিচার করবেন, আর নাইলে কিন্তু আমি আর শেষ করে দিলাম। আমনে কন একটা মানুষ দিনে কয়বার ভাত রাঁধতে পারে, কয়বার থালদাড়ি দিতে পারে? আম্মেরা এখন আর বিচার করবেন, নাইলে আমি ওরা এখন পাড়াই দূরে জবাই দিমু। আর যদি আম্মেরা ঠিক মতন বিচার না করেন না আম্মেকেও দিমু পাড়াই দূরে জবাই। হ্যাঁ সব গেছে। আ গেলে কই সবাই, তাহলে মুইও যাই।